Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ব্রাজিলের সাও পাওলো এবং সিয়ারা রাজ্যের গবেষকরা চীনের হংকং বিশ্ববিদ্যালয়ের সহকর্মীদের সহযোগিতায় বাদুড়ের মধ্যে একটা নতুন করোনা ভাইরাস আবিষ্কার করেছেন, যেটি দক্ষিণ আমেরিকায় পাওয়া প্রথম ভাইরাস যা মধ্যপ্রাচ্যের শ্বাসযন্ত্রের সিন্ড্রোম করোনা ভাইরাসের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। জার্নাল অফ মেডিকেল ভাইরোলজিতে প্রকাশিত একটি প্রবন্ধে এই ফলাফলগুলি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এই মুহূর্তে আমরা নিশ্চিত নয় যে এটি মানুষকে সংক্রমিত করতে পারে কি পারে না, তবে আমরা ভাইরাসের স্পাইক প্রোটিনের কিছু অংশ শনাক্ত করেছি যা এমইআরএস সিওভি বা কোপ দ্বারা ব্যবহৃত রিসেপ্টরের সাথে সম্ভাব্য মিথস্ক্রিয়া নির্দেশ করে। আরও জানতে আমরা চলতি বছরে হংকংয়ে পরীক্ষা নিরীক্ষা চালানোর পরিকল্পনা করছি। প্রবন্ধের প্রথম লেখক ব্রুনা স্টেফানি সিলভারিও এই কথা বলেন। সিলভারিও এফএ পিএসপি থেকে বৃত্তি নিয়ে Federal University of Sao Paulo Medical School থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন এবং বর্তমানে একই প্রতিষ্ঠানে পিএইচডি প্রার্থী। রাজ্যের রাজধানী ফোর্টলেজার সিয়ারার সেন্ট্রাল হেলথ ল্যাবরেটরি কর্তৃক সংগৃহীত বাদুড়ের ষোলোটি মৌখিক এবং মলদ্বার সোয়াবের মধ্যে পাঁচটিতে গবেষকরা সাতটি করোনা ভাইরাস শনাক্ত করেছেন। নিবন্ধটি প্রশ্নবিদ্ধ করোনা ভাইরাসের উল্লেখযোগ্য জিনগত বৈচিত্র্য তুলে ধরে। পাঁচটি বাদুড় দুটি ভিন্ন প্রজাতির, মোলোসাস মোলোসাস একটি কীট পতঙ্গভোজী এবং আর্টিবিয়াস লিটোরাটাস একটি ফ্রুগিভোজী ছিল। ল্যাসেন ফর্টলেজা এবং ইউনিএসপির দলগুলির দ্বারা করা একটি পূর্ববর্তী গবেষণায় মার্মোসেটে উপস্থিত বিভিন্ন ধরনের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত জলাতঙ্ক ভাইরাসের রূপগুলি বাদুড়ের মধ্যেও পাওয়া গিয়েছিল। বাদুড় গুরুত্বপূর্ণ ভাইরাল আধার এবং তাই তাদের ক্রমাগত মহামারী সংক্রান্ত নজরদারিতে রাখা উচিত। এই পর্যবেক্ষণ সঞ্চালিত ভাইরাস এবং অন্যান্য প্রাণী, এমনকি মানুষের মধ্যে সংক্রমণের ঝুঁকি শনাক্ত করতে সাহায্য করবে, বলছেন রিকার্ডো ডুরেস, প্রবন্ধের শেষ লেখক, ইপিএম ইউনিএসপি অধ্যাপক এবং সিলভেরিওর থিসিস উপদেষ্টা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।